أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإنه لتنزيل رب العالمين. نزل به الروح الأمين على قلبك لتكون من المنذرين بلسان عربي মুবিন। জোরে বলুন আল্লাহু আকবার। কোরআনে কারীম সূরাতুশ শুআরা উনিশ পারা একশত বিরানব্বই নম্বর আয়াত মহান মালিক সুন্দরভাবে বলে দিলেন, ওয়া ইন্নাহু লাতানজিলু রাব্বিল আলামিন। নিশ্চয় এটা এমন একটি গ্রন্থ যেটা সারা বিশ্বব্যাপী মহান প্রতিপালকের পক্ষ থেকে নাজিলকৃত একটি গ্রন্থ, একটি কিতাব। নাযালা বিহির রূহুল আমিন। আমরা এতদিন শুধু জানতাম জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বার্তা বাহক, নবীদের কাছে তিনি ওহী আনতেন, আল্লাহ যেটা বলতেন সেটা নবীদের কাছে কি করতেন, পৌঁছাই দিতেন। তার একটি নাম রুহুল আমিন, অর্থাৎ রুহুল আমিনের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন নাজিলকৃত গ্রন্থ আমাদের নবীর কাছে পাঠিয়ে দিয়েছেন। নাযালা নাজিল করা হয়েছে বিহির রুহুল আমিন, রুহুল আমিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম। আলা কলবিকা লিতাকুনা মিনাল মুনযিরিন, এটা আমাদের নবীর উপরে নাজিল করা হয়েছে, অর্থাৎ আপনার কলবের মধ্যে এটা দেয়া হয়েছে। কেন? যাতে করে আপনি সতর্ককারী হতে পারেন, আপনার জাতিকে, আপনার কওমকে, আপনার গোষ্ঠীকে, আপনাকে যারা অনুসরণ করেন তাদেরকে সত্য মিথ্যা, হক বাতিল, আলো অন্ধকার, এইটার ব্যাপারে আপনি সতর্ক করতে পারেন, জাহান্নামের ব্যাপারে বলতে পারেন, জান্নাতের কথা আপনি বলতে পারেন। আপনার অন্তরে এই জন্যই এটাকে নাজিল করা হয়েছে, ভীতি প্রদর্শনকারী, সতর্ককারী আপনি যাতে হতে পারেন। বিলিসানিন আরাবিয়্যিন মুবিন, এটা আরবি ভাষায় এটাকে নাজিল করা হয়েছে, আরবি ভাষা।
চারজন প্রসিদ্ধ ফেরেশতা জিবরাইল, ইসরাফিল, মিকাইল, আজরাইল, প্রসিদ্ধ ফেরেশতা চারজন। তার মধ্যে রুহুল আমিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীদের কাছে সংবাদ পৌঁছে দিয়েছেন। বার্তা বাহক মহান মালিক যেইটা যেই নবীর কাছে পৌঁছাই দিতে বলেছেন ওই বিষয়টাই ওই নবীর কাছে পৌঁছে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আজরাইল সারা পৃথিবীতে যত আল্লাহ সৃষ্টি জীব আমরা দেখি, প্রত্যেকটি সৃষ্টি জীবের জানটাকে, রুহটাকে কবজ করার জন্য দায়িত্ব দিয়েছেন। ইসরাফিল মাইক সিংগা হাতে নিয়ে তিনি প্রস্তুত রয়েছেন। অর্ডার আসা মাত্র তিনি সিংগায় ফুঁক দিবেন। এরপর মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বৃষ্টি বর্ষণ করেন, রিজিক খাদ্য বর্ষণ করেন, খাদ্য দেন। যেখানে যতটুকু পরিমাণ বৃষ্টির প্রয়োজন সেখানে আল্লাহর পক্ষ থেকে তিনি বৃষ্টি বর্ষণ করেন। জয় বলুন সুবহানাল্লাহ। তাহলে চারজন ফেরেশতা জিবরাইল, আজরাইল, ইসরাফিল, মিকাইল, চারজনের নাম ভিন্ন, চারজনের কর্মটাও ভিন্ন, চারজনের নামটাও ভিন্ন, চারজনের কর্মটাও ভিন্ন। মহান মালিক ফেরেশতারা সাত শ্রেণীর ব্যক্তির জন্য দোয়া করেন। কয় শ্রেণী বলেন? সাত শ্রেণীর ব্যক্তির জন্য দোয়া করেন। এই সাত শ্রেণীর ব্যক্তি কারা? যেই সাত শ্রেণীর ব্যক্তির জন্য আল্লাহর ফেরেশতারা পর্যন্ত দোয়া করেন। এক নাম্বার, প্রত্যেক দিন রাত্রে অজু অবস্থায় যারা ঘুমাবে তাদের জন্য ফেরেশতারা দোয়া করেন। দুই নাম্বার, নামাজের জন্য মসজিদে এসে অপেক্ষা করবে কখন জামাতবদ্ধভাবে নামাজ হবে, এরই জন্য যিনি অপেক্ষা করেন তার জন্য। তিন নাম্বার, প্রথম কাতারে যারা নামাজ আদায় করবে তাদের জন্য ফেরেশতারা দোয়া করেন। চার নাম্বার, নবীর উপর যারা দরুদ পাঠ করেন নবীর নাম শোনার পর পর। আর পাঁচ নাম্বার, রুগী যারা দেখতে যান, এই রুগী যারা দেখতে যায় তাদের জন্য ফেরেশতারা দোয়া করেন। ছয় নাম্বার, মুসলিম ভাইয়ের জন্য যারা দোয়া করবে তাদের জন্য। সাত নাম্বার, কল্যাণের পথে যারা দান করবে, যারা ব্যয় করবে, যারা খরচ করবে তাদের জন্য ফেরেশতারা আল্লাহ রাব্বুল আলামিনের নিকট দোয়া করেন। জোরে বলুন সুবহানাল্লাহ।